Good morning everyone, welcome to Happyhours. আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। যাব বাবার মাথায় জল ঢালতে, তার আগে বাড়ির সমস্ত কাজ, স্কুলের কাজ সেরে।
ওকে, বাজে এখন 11টা, একটু লেটই হয়ে গেছিলো, হয়ে গেল। ভাবলাম সকাল সকাল যাব একটু, কিন্তু সেটা তো আর হলো না। স্কুলের আজকে একটু বেশ ভালো প্রেশার ছিল, আছে এখনও। যাই তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে চলে আসি। ওই যে আমার সমস্ত কিছু রেডি ওখানে। আর এই যে এই সেমি সিল্কটা পরেছি আমি, কলমকারি ব্লাউজ দিয়ে, চুল টুল এঁটে একদম সুন্দর করে। এবার আমি চললাম পুজোটা দিয়ে আসি গিয়ে। দিয়ে গেছি, এই যে পুজোর ডালা, এখানে ওই গঙ্গা জলগুলো নিয়েছি। যাই পুজোটা দিয়ে আসি ভালো করে। কে কে করছো শ্রাবণ মাসের সোমবার কমেন্ট করে আমাকে জানিও। এসে রান্না বান্না হবে, স্কুলে বাকি কাজ হবে, একটু প্রেশার। রওনা তো কলকাতা নেই, সকালবেলা বেরিয়ে গেছে, হয়তো ফিরতে ফিরতে রাত হয়ে যাবে।
মহামায়ে চামুণ্ডেশ্বরী খণ্ডমুণ্ড মায়িনী আয়ু আরোগ্যং বিজয়ং দেবী।
একটা দিন পর এলাম, তাই আগে মায়ের কাছে পুজোটা দিয়ে নিলাম। এরপরে এসেছি শিব মন্দিরে, এখানেই এখানে পুজোটা দিলাম। ঠাকুরমশাই সমস্ত মন্ত্র বলে গেলেন। আর এই যে এখানে মোমবাতিটা জ্বালালাম। এখন ওদিকে যাই, গিয়ে একটুখানি প্রসাদ নিই, তারপরে বেরোবো। বেরোবো কি, সেই যে বৃষ্টি শুরু হয়েছে, একদম পুরো মন্দির ভিজে গেল, এত জোর ঝমঝমিয়ে বৃষ্টি হলো। তাই এখনও ওয়েট করছি, মানে নামা যাবে না, ভীষণই ভিজে যাব তাহলে। আর যাবো যেহেতু অনেকটা এখান থেকে, তাই একটু না থামলে বেরোতে পারছি না।
বাড়ি ফিরেই বসে গেছিলাম একদম স্কুলের কাজে। যেগুলো এমার্জেন্সি কাজ ছিল সেগুলোকে মেটালাম। এবার যাবো রাইকে স্নান করি, ওকে লাঞ্চ করাবো, ওকে ঘুম পাড়াবো, তারপরে আবার স্কুলের কাজ স্টার্ট করব। খাওয়া দাওয়া বলতে তো আজকে বাবির জন্য একদম সিদ্ধ সিদ্ধ ভাত করেছি, আলু মানে গাজর, পেঁপে, ডাল সব একসাথে দিয়ে সেদ্ধ, আর মাছ ভাজা। আর মা খাবে হচ্ছে ওই রকমই সেদ্ধ খাবে, তার সাথে একটু আলু ভেজে দিয়েছি আর মাছ ভাজা। আর আমি তো ওই যেটাকে শ্যামা চাল বলে সেটাই আর কি বসিয়েছি, ওটা এখনও হয়নি, ওটা জাস্ট হবে। ওটাকে একটু আলু সেদ্ধ দিয়ে খাবো। তার আগে রাহিকে যাইকে স্নান টান করিয়ে খাইয়ে নিই, ওর খুব খিদে পেয়ে গেছে। এবার টাইম হয়ে গেছে প্রায়, এখন 1টা বাজছে। যাই, ঘড়িতে বাজছে এখন জাস্ট ডট 3:30। আজকে বললাম স্কুলে অনেকটা কাজ প্রেশার ছিল, জাস্ট কাজটা একটু শেষ করলাম, আর একটু বাকি আছে সেটা করবো, খেয়ে নিই, করবো। 3:30 বেজে গেছে। আর এই যে আমার আজকে ক্রাউন চালের ভাত, আলু সেদ্ধ, ঘি আর এই কাঁচা লঙ্কা। চলো খেয়ে নিই, খেতে খেতে তো আর কথা বলা যাবে না।
আজকে এই ঘরে খেতে বসেছি, এখানে টেবিলে খাবো না আজকে, তাই এখানে বসেছি।
বাজছে এখন 7টা, রণ জাস্ট ফিরলো। আর এটা ডেলিভারি দিয়ে গেছিলো, এটা আমাদের রিং লাইটটা নেওয়া হয়েছে, তো এটা ওপেন করা হয়নি। আর যেহেতু লাইভ আছে, আজকে লাইভ রয়েছে angarag Boutique-এর তরফ থেকে, তাই ওটার জন্য এটাকে রেডি করা হচ্ছে। দুজনে মিলে এখন আনপ্যাক করবো, এটাকে রেডি করে রাখবো, কারণ হাতে আর ঘন্টাখানেক মতো সময় আছে। ওদিকে আমি রান্নাও করছি, রাতের খাবারটাও বানাচ্ছি, তো দুটো একসাথে প্যারালালি আর কি চলছে। এই ডিজিটেকে এটা নেওয়া হলো, অনেকেই আমাকে সাজেস্ট করলেন যে এটা ভালো হবে, তো যাই হোক সব কিছু দেখে শুনে নিয়ে এটাই নেওয়া হলো।
আমাকে নেবে না,
আর আমার তো বেশ এক্সাইটিং লাগছে আর কি, নিজের ব্যবসার জন্য, কাজের জন্য এই জিনিসপত্র কেনা, ছোট্ট ছোট্ট জিনিসগুলোর সাথে এই রকম বড় ইনভেস্টমেন্টও যাচ্ছে। যাই হোক, এটাকে ওপেন করে এখন সেট করে রাখা থাক, তারপরে তো লাইভ হবে। সবটা একটু ভালোভাবে বোঝানোর জন্য, ভালো মানে কোয়ালিটিটা যেন বোঝা যায় মানুষের কাছে, সেটাই আর কি।
আগুন জ্বলবে। জাস্ট লাইফটা শেষ করে মুখটা ক্লিন করে, মুখটার অবস্থা দেখতেই পাচ্ছ কি অবস্থা। মাঝখানে আর কোনো রকমই কোনো ব্লগ আমি নিতে পারিনি আজকে। আসলে এতদিন পর্যন্ত আমাদের লাইভ চলছিল একরকম সেটেলমেন্টে, আর আজ থেকে লাইভটা স্টার্ট হলো একদম অন্যরকম। রিং লাইট থেকে শুরু করে বা ব্যাকগ্রাউন্ড সমস্ত কিছু অন্যরকম, তাই আর কি কিছু করতে পারিনি। রাহির ডিনার হয়ে গেছে, ওকে এবার ঘুম পাড়াবো। তার আগে মা আমার সাবুটা মেখে দিচ্ছে। আচ্ছা সোমবার বলেছিলাম তো সাবু মাখা খাবার রাত্রেবেলায়, ইচ্ছে কিছুই করছে না খেতে, মনে হচ্ছে শুয়ে পড়তে পারলে বাঁচি। আর ওই যে সে সমস্ত কাজকর্ম সেরে এতক্ষণে ফ্রেশ হচ্ছে, ওকেও ডিনার দেবো, আমিও ডিনার করে নেব। আর মা ওখানে মাখছে সাবু মাখা, সাবু।
ওকে চলো ডিনারটা সেরে এবার শুতে যাই, শরীরটা আর পারমিট করছে না, অনেক বেশ ধকল গেল সারাটা দিন। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাইকে জানাচ্ছি টাটা। সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো, আর হ্যাপি আওয়ার্স দেখতে থেকো। ভালো লাগলে ব্লগটা একটা লাইক করে দিও, শেয়ার করতে। আর যদি এখনও হ্যাপি আওয়ার্স ফ্যামিলি মেম্বার যদি না হয়ে থাকো, সাবস্ক্রাইব করে হয়ে নিও প্লিজ।